আসসালামু আলাইকুম। ক্যারিয়ারে একটি চমৎকার সিদ্ধান্ত নেওয়ার জন্য আজকে আপনাকে তিনটি দেশের কথা বলবো, জাপান, ইতালি এবং চায়না। অর্থাৎ এই তিন দেশে আপনি চাইলে ভাষা শিখে আপনার ক্যারিয়ারকে ফ্লোরিশ করতে পারেন, অর্থাৎ একটু উন্নত জায়গায় যেতে পারেন, মোটা অঙ্কের মাইনেতে কাজ করতে পারেন। Not even this, আপনি চাইলে বাংলাদেশে যে সকল প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টগুলোতে জাপানিজদের সাথে, চাইনিজদের সাথে কাজ করতে পারেন। আপনি ট্রান্সলেটর হিসেবে কাজ করতে পারেন, আপনি শিক্ষক হিসেবে কাজ করতে পারেন, আপনি বিদেশি এই চাইনিজ বা জাপানিজ যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোতে কাজ করতে পারেন। আপনি ইতালিয়ান ভাষা শিখে আপনার যদি ইতালিতে কেউ থাকে সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করে আপনি ইতালি যাওয়ার একটা সুযোগ পেতে পারেন। এই তিনটি দেশে যাওয়ারই একটি শর্ত, সেটি হচ্ছে আপনাকে ভাষা জানতে হবে। দেখুন, জাপানিজদের সাথে বাংলাদেশের একটি চমৎকার সম্পর্ক দীর্ঘদিনের, সুতরাং খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশিরা জাপানিজদের কাছ থেকে এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস পায়। সুতরাং আপনি যদি জাপানিজ ভাষা জানা থাকে, N5 N4 যদি আপনার করা থাকে, আপনি জাপানে যেতে পারেন এবং আপনার পরবর্তী জীবন সেখানে খুব সুন্দরভাবে গড়তে পারেন। আপনি যদি ইতালি যেতে চান, আপনার ওই যে বললাম একটু আগে, আপনার প্রিয়জনদের সাথে বা আপনার কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থাকলে তাদের সাথে যোগাযোগ করে ইতালিয়ান ভাষা শিখে আপনি ইতালি যেতে পারেন। ইতালি যাওয়ার একটা মহোৎসব চলছে বলতে পারেন। দেন হচ্ছে চাইনিজ ভাষা জানা থাকলে আপনি চায়নাদের সাথে কাজ করতে পারেন, চায়নাতে গিয়ে আপনি আপনার পরবর্তী লাইফটাকে সেটেল করতে পারেন, আপনি স্টুডেন্ট ভিসায় যেতে পারেন। সব কিছু মিলিয়ে এই তিনটি ভাষার যে কোনো একটি ভাষা শিখে আপনি এই দেশগুলোতে গিয়ে আপনি এবং আপনার পরিবারের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করতে পারেন। আমরা সারাক্ষণ হচ্ছে যে খুব দুর্বিষহ একটা জীবনের মধ্য দিয়ে যাই, আমরা সিদ্ধান্তহীনতা ভুগি, আমি কি করব, আমার কি করা উচিত। এত কিছু চিন্তা না করে যে কোনো একটি ভাষা শেখা শুরু করুন। ভাষা শিখলে, দক্ষতা অর্জন করলে কেউ বেকার থাকে না। আপনার যদি কোনো যোগ্যতা না থাকে তাহলে আপনাকে বেকার থাকতে হবে, কিন্তু আপনি যোগ্যতা অর্জন করলে কোনো না কোনো রাস্তা আপনার জন্য খুলে যাবে। সুতরাং দেখা হচ্ছে গ্লোবালে, দ্রুত যোগাযোগ করুন। কোন ভাষা শিখতে চান, আমরা আপনাকে সকল সহযোগিতা করব, কারণ বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ প্রতিষ্ঠান গ্লোবাল 1998 সাল থেকে আপনাদের জন্য কাজ করছি। আমাদের সকল ফ্যাসিলিটিস রয়েছে, আপনাদের শিক্ষকের যত ধরনের সহযোগিতা দরকার, ব্যাকআপ ক্লাস, মেকআপ ক্লাস, আপনার এক্সট্রা ক্লাস, আপনার বই, যত ধরনের ম্যাটেরিয়ালস দরকার, আপনার অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস, আপনার হোস্টেল ফ্যাসিলিটিস সব কিছু আমরা দিচ্ছি। দ্রুত যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া যে Hotline নাম্বার রয়েছে সেখানে আপনাকে বিস্তারিত জানানোর জন্য আমাদের কাস্টমার কেয়ার এক্সিকিউটিভরা অপেক্ষা করছেন। দেখা হচ্ছে গ্লোবালে। আসসালামু আলাইকুম।
বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.global.edu.bd অথবা কল করুন আমাদের Hotline নাম্বারে 01814 565656।